Hello everyone, আজকে সানডে, ফিনল্যান্ডের ভান্তা শহর থেকে বলছি। সানডের বিষয়ে ফিনল্যান্ডের একটা স্পেশালিটি আছে, সেটা আপনারা জানেন কিনা আমি জানি না। যারা ফিনল্যান্ডে অলরেডি থাকেন তারা তো অবশ্যই জানেন যে সানডে স্পেশালিটি কী। সানডেতে যদি আপনি জব করেন, কাজ করেন, তাহলে আপনি যে স্যালারি নর্মাল ডেতে পাইতেন সেটা ডাবল পাবেন। ফর এক্সাম্পল, আপনি বাস ড্রাইভ করেন, বাস ড্রাইভিংয়ে আপনার পার আওয়ার যদি পনেরো ইউরো হয়, সেটা আপনি সানডেতে প্রতি ঘন্টায় তিরিশ ইউরো পাবেন। এখানে অনেকে আছে, অনেক বাংলাদেশি স্টুডেন্টরা আছে যারা সানডেতে জব করে বিভিন্ন হোটেলে হাউসকিপিং, তারা এটা বেটার জানে যে সানডেতে জব করার কি মজা। সো এটাই হচ্ছে সানডেতে জব করার স্পেশালিটি। যে কোনো টাইপের জব সানডেতে করলে আপনি ডাবল পেমেন্ট পাবেন। সো যে ভিডিওটা করছি দেখেন, এটা হচ্ছে আমার বাসার সামনের যে বাগানটা আছে, ফরেস্ট, নীরব, একবারে নীরব। সানডে সকালবেলা আসলে মানুষজনের চলাচল কম থাকে। আর গ্রাম সাইডের বিষয়টা একটু আলাদা, কারণ আপনি হেলসিঙ্কির গ্রাম সাইড বা ভান্তার গ্রাম সাইডে যদি থাকেন, আমি একটু গ্রাম সাইডে থাকি কারণ আমার ভালো লাগে গ্রাম সাইডে নীরবতা, নীরবতা অনেক ভালো লাগে। বাংলাদেশে গেলে যে শব্দ, সারা রাত শব্দের জন্য ঘুমাইতে কষ্ট হয়, তখন মিস করি ফিনল্যান্ডের এই নীরবতা। কোনো হর্ন নাই, কোনো গাড়ির শব্দ নাই, কোনো রিক্সার ক্রিং ক্রিং নাই। এখানে আমি শুনছি পাখির কিচিরমিচির, পানি পড়ার শব্দ, গাছের পাতা পড়ার শব্দ, অসাধারণ। এই জিনিসটা বাংলাদেশে গেলে মিস করি টু বি অনেস্ট। যদিও বাংলাদেশে গ্রাম সাইডেই থাকে, কিন্তু বাসার পাশেই রাস্তা, অল টাইম রাত বারোটা একটা পর্যন্ত মানে গাড়ি তো চলতেই থাকে, প্লাস রাতে ট্রাকের হর্ন, মানে অবসর নাই, চলতেই সারা রাতই শব্দ, দরজা বন্ধ করে দিলেও লাভ হয় না। সো এই নীরবতা হয়তো finland আরও নীরব হয়ে যাবে ভবিষ্যতে। ফিনল্যান্ডের রুলস রেগুলেশন স্ট্রিক্ট হচ্ছে, আপনারা অনেকেই হয়তো এই সম্পর্কে অবগত। যারা অবগত নাই, ফিনল্যান্ডের যে সিটিজেনশিপের নতুন একটা রুলস আসছে, সো ফিনল্যান্ডের নাগরিকত্বের যে নতুন রুলসটা আসছে সেটা আমি আপনাদেরকে একটু মেনশন করি। সেটা হচ্ছে নতুন রুলসে যেটা বলতেছে সেটা হচ্ছে যে আপনি যদি সোশ্যাল বেনিফিট নেন, মানে যেটা কেলা, এদেশের সোশ্যাল সিস্টেম যে অর্গানাইজেশন সেটা হচ্ছে কেলা, কেলা থেকে যদি আপনি কোনো সোশ্যাল বেনিফিট নেন, সেটা হইতে পারে আনএমপ্লয়মেন্ট বা বেকার ভাতা, অথবা আপনি যদি any type social assistance, I don't know, but এরা স্পেশালি এটা মেনশন করে না, এটা হইতে পারে হাউজিং বেনিফিট, আপনি হাউজিং বেনিফিট নিচ্ছেন কেলা থেকে, অথবা আপনি আনএমপ্লয়মেন্ট বেনিফিট নিচ্ছেন, সেক্ষেত্রে যেটা হইতে পারে, হাউজিং বেনিফিটের বিষয়টা কিন্তু মেনশন করে নাই, আমি আবারও জানাই দিচ্ছি, but they have mentioned social assistance. So social assistance বলতে আসলে হাউজিং বেনিফিটও বোঝায়, আনএমপ্লয়মেন্ট বেনিফিট তো স্পেশালি মেনশনই করছে, বেকারত্ব যেটা। সো আপনারা যদি এগুলা নেন তিন মাসের বেশি, তিন মাসের বেশি যদি নেন এবং আপনারা যদি ফিনিশ সিটিজেনশিপের জন্য এলিজিবল হন, আপনারা দুই বছরের ভিতরে ফিনিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তার মানে হচ্ছে আপনার দুই বছর পরে আপনি আবার এলিজিবল হবেন। ধরেন আপনি আট বছর এই দেশে থাকলেন, কিন্তু এই আট বছর হওয়ার আগে আপনি ফর এক্সাম্পল তিন মাসের বেশি কেলার অ্যাসিস্ট্যান্স নিয়েছেন, হয়তো লাস্ট টু ইয়ার্সের ভিতরে, তো ছয় থেকে আট বছরের ভিতরে আপনি কোনো সময় তিন মাস বা চার, তিন মাসের বেশি বলতে চার মাস পাঁচ মাসের সোশ্যাল অ্যাসিস্ট্যান্স বা আনএমপ্লয়মেন্ট বেনিফিট নিয়েছেন, সেক্ষেত্রে আপনি আট বছরের ভিতরে এলিজিবল হবেন না, আপনার আরও দুই বছর অ্যাড করতে হবে, মানে দশ বছর পরে গিয়ে আপনি এলিজিবল হবেন। সো এটা একটা ব্যাড নিউজ যারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো যারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন ভবিষ্যতে, এটা একটু মাথায় রাখবেন যে আপনাদের যে এই ধরনের সিচুয়েশনে পড়তে হইতে পারে। সো ফিনল্যান্ডের রুলস রেগুলেশন আগের থেকে কঠিন হয়ে যাচ্ছে, নাগরিকত্বের রুলস, পার্মানেন্ট রেসিডেন্সি রুলস, স্টুডেন্টদের এখানে থাকার রুলস। সো যারাই ফিনল্যান্ডে আসবেন অফকোর্স ভেবে চিনতে দেখবেন যে আসলে finland আপনার জন্য পারফেক্ট কান্ট্রি কিনা, ওইভাবে চিন্তা করে ফিনল্যান্ডের জন্য ট্রাই করবেন। তবে ফিনল্যান্ডের পাশাপাশি অন্য দেশগুলো আপনারা চয়েসে রাখতে পারেন যদি আপনাদের অপশন থাকে যে আপনারা বেটার কিছু করতে চান। আগামী দুই তিন বছরের ভিতরে হয়তো ফিনল্যান্ডের অবস্থা খুব একটা ভালো হবে না, সো ওইভাবেই চিন্তা করবেন। সো গাইস, সুদূর finland থেকে শুভেচ্ছা, ভালো থাকবেন, বাই বাই।